আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। বাহির হলাম, দেখি ভালোই কুয়াশা পড়েছে, কিন্তু অত ঠান্ডা নেই। এখন তো ফাল্গুন মাস চলতেছে, ফাল্গুন মাসে হালকা ঠান্ডা হালকা গরম, মানে গরমটা একটু বেশি কিন্তু ঠান্ডাটা একটু কম। কিন্তু সকালে একটু কুয়াশা হয়েছে দেখে বাহির হলাম, এই একটু হাঁটলাম, বাহিরে কুয়াশাটা দেখলাম। আর এদিকে দেখো আমি এই মরিচ গাছটা এনেছি, এখন তো লাগাইনি, ছোটো ছোটো মরিচ হয়েছে আর অনেক ফুল হয়েছে, পরে লাগাবো। তারপরে কিছুক্ষণ বাইরে বাইরে হাঁটলাম। আর তোমাদের দেখায় আমাদের বেগুন গাছে মাশাআল্লাহ বেগুনটা ভালোই বড় হয়েছে। দেখি আজকে এটা কাটতে পারি, তরকারি দিয়ে মানে মাছ দিয়ে রান্না করতে পারি। দেখি কি মাছ নামাই। আর এই গাছেরও ছোটো ছোটো তিনটা বেগুন হয়েছে, এখন ভালোভাবে দেখাতে পারলাম না তোমাদের। আমি তো রান্নাঘরে চলে আসলাম। গতকালকে এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা সিদ্ধ করব। তারপরে ডাবলি ভিজিয়ে রেখেছিলাম, ডাবলিটাও সিদ্ধ করব। এগুলি সব এখন সকাল সকাল সিদ্ধ করে ফেলি। আর এদিকে ডিমটা ভেজে নিতেছি। আজকে পান্তা ভাত, গতকালকের ভাত ছিল সেটাকে পানি দিয়ে রেখেছি, পান্তা ভাত খাবো, ডিম ভাজা আর আলু ভর্তা। আলুটা সিদ্ধ করে নিয়েছি, ভর্তাও বানানো হয়ে গেছে। এই যে এখন ডিমটা ভেজে নেই। ডিম ভাজতে ভাজতে চলে আসলো স্বপন ভাই আর আশরাফুল, সকাল সকালে চলে আসলো। এই যে মানে আশরাফুলের আজকে আইডি কার্ডের ছবি তোলা হবে, এই জন্য আশরাফুল এসেছে নারায়ণগঞ্জ থেকে। স্বপন ভাই আর আশরাফুল এখন মার সাথে একটু দেখা করে আসো। আর এদিকে আমার ছোলাটা, ছোলা না এটা ডাবলি, ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে, ঘুগনি বানালাম। আর ছোলাও সিদ্ধ হয়ে গেছে, ঝরা দিয়ে রেখেছি, ঠান্ডা হলে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে চাও বানানো হয়ে গেছে, ডিম ভাজতেছি, আলু ভর্তা বানানো হয়ে গেছে। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে গেলাম। সাইদুলের বাবা খেতে বসে পড়লো। স্বপন ভাইকে খাবে না, অনেক জোরাজুরি করাতে সেই পান্তা ভাত খেলো, একটু ডিম ভাজা দিয়ে আলু ভর্তা দিয়ে। আর আশাফুলকে গতকালকের বিরিয়ানি ছিল, আশাফুলও খাবে না, এই জোর করে দুজনকে খাইয়ে দিলাম। স্বপন ভাই চলে যাবে নারায়ণগঞ্জে, দুপুরও থাকবে না। আশরাফুলও এই যে চলে যাচ্ছে, এই যে মানে আমাদের এখানে ইউনিয়ন পরিষদে যেখানে ছবি তুলবে, আশরাফুল আর স্বপন ভাই চলে যাচ্ছে।
তারপরে আমি নাস্তা খেতে বসে পড়লাম, আলু ভর্তা আর ডিম ভাজা। অনেক দিন পর পান্তা ভাত খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তারপর তো দেখতে দেখতে প্রায় বারোটা বেজে গেছে। এদিকে সাবাও প্রাইভেট পড়ে চলে এসেছে, ঝালমুড়ি মেখেছে, কিন্তু অনেক ঝাল হয়েছে ঝালমুড়িটা। আমার মরিচের আচারে তেলটা দিয়েছিল, এতে অনেকটাই ঝাল হয়েছে। জান্নাত পাখি একটু খেয়ে বলতেছে ঝাল ঝাল, ও আর খেলো না, আসলে অনেক ঝাল হয়েছিল ঝালমুড়িটা। তারপর তো রান্নাঘরে চলে আসলাম, ছোলাটা একটু ঠান্ডা হয়েছে, প্যাকেটে ভরে এখন ফ্রিজে রেখে দিব, ঘুগনিটাও প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেব। আর এদিকে বাহিরে তো মাশাআল্লাহ অনেক রৌদ্র উঠেছে। সারামণি আজকে বেগুন কাটতে যাবে। আমি বেলে মাছ, ওই যে গতকালকে বেলে মাছ আর পোয়া মাছ এনেছে নদীর ছোটো ছোটো মাছ, সেটাকে আজকে বেগুন দিয়ে চচ্চড়ি, চচ্চড়ি না একটু হালকা ঝুলঝুল করে রান্না করব। মনে করলাম গাছের বেগুন দিয়ে রান্না করি, সাইদুলে বাবা আর আমি খাবো, আর তো কেউ না, মা তো মিজানদের ঘরে খাচ্ছে, এই জন্য সারামণিকে দিয়ে এই গাছের বেগুনটা কাটলাম। মাশাআল্লাহ বেগুনটা অনেক নরম ছিল আর অতটা দানাও হয়নি, ভালোই লেগেছিল বেগুনের তরকারিটা। রান্না করি তোমরা দেখতে পারবা। সারামণি কেটে তো কি খুশি বেগুনটা। তারপরে তো একটা বাজে চলে আসলাম রান্নাঘরে। আমি নামাজ পড়ে এই যে গোড়া মাছটা আজকে বেগুন আলু দিয়ে ঝোল করে একটু রান্না করব, আর মিষ্টি কুমড় ভাজি, এই দুপুরের রান্না। তাহলে রান্নাটা শুরু করে দিই। তারপরে বেগুন আলু কেটে মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিলাম, তরকারিটা আস্তে আস্তে হোক, আর পাশে চুলায় তো ভাত হচ্ছে। দুপুরে রান্নাটা কমপ্লিট প্রায় হয়ে এসেছে, তরকারিটা হয়ে গেছে, মিষ্টি কুমড় ভাজিটাও প্রায় হয়ে গেছে। আজকে সেহরি খেয়ে আগামীকাল তো রোজা, আর সেহরির মধ্যে আজকে কি খাই বলতে পারি না, যদি রাত্রে দরকার হয় রান্না করব। আর সাইদুলে বাবা বলতেছে সেহরির সময় আজকে তেমন খাওয়া হবে না, আমার বড় মেয়ে তো খায় না, আমিও সেহরির সময় তেমন একটা খাই না। তারপরে দুপুরে ভাত খেতে বসে পড়লো আমি আর সাইদুলের বাবা, মা তো ওই ঘরে খাচ্ছে, আর সারামণি পরে খাবে, ও বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি। আর সেহরির কথা বলতেছে, সেহরির সময় খাবো কি না বলতে পারি না, যদি খাই তাহলে রাত্রে রান্না করব। আর যদি না খাই তাহলে আর রান্না করব না। রাতে ওটস আছে, খেজুর আছে, যে যেটা খেয়ে সেহরির সময় খেয়ে নেবে না। আর আমি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড় পাতুরিটা অনেক মজা হয়েছিল, সাথে একটু কালিজিরা দিয়েছি তো কালিজিরা ফ্লেভারটা আসে, খুবই ভালো লাগে।
তারপর তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় একটু ফুচকা আনলাম, সাবা বলতেছে ফুচকা খাবে। তারপরে এই যে সাবা আর আমি খেলাম, সারামুনি খায়নি, ও তো এইভাবেই ফুচকা তেমন একটা খায় না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন একটা রোজা নিয়ে। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকো, আল্লাহ যেন সবার রোজা রাখা তৌফিক দান করুক, আমিন।